Welcome back to my channel. তো এখন যাব তোমাদের সকলের প্রিয় রাখির বিয়ের মেহেন্দিতে, জানি না কি বলে ওটা, যাই হোক সেইখানে যাবো, সেই জন্য পুরো রেডি হয়ে এসেছি।
রাখির।
এখন
मेरे को जाना पड़ेगा।
সুমি যাবে, সুধাংশুদা যাবে। তো গাইস চলো সুমিকে আগে ফোন করি, ফোন করে ওকে নিয়ে তাড়াতাড়ি বেরিয়ে যাই। আর এইদিকে দেখো সুমিদের বাড়িতে মহোৎসব, সেই জন্য বিশাল সুন্দর প্যান্ডেল করেছে। তো এখন মা নারকেল দিয়েছিল ওকে, ওদের বাড়ি নাড়ু করবে সেই জন্য নারকেল দিয়েছিল মা, সেটা ওকে দেবো। তো গাইস চলো আগে সুমির সাথে দেখা করি। শুনেছি আজকে ওই লেহেঙ্গা পরছে, দেখেও কেমন লাগছে। তো গাইস চলে এসেছি সুমির পুরো বাড়ি,
क्या बोला तूने?
পুরো না সুমির বাড়িতে এসেছি এখন। তো একে এখন নিয়ে যাবো। এই দেখো এরা সব শুট করছে, আর এই যে একদম একদম ভেজলিন লাগছে, এই যে পরি আসছে, খুব সুন্দর লাগছে।
হাই, কেমন লাগছে আমার? একটু আগে বলেছিল শাহরুখ আছে পেট নিয়ে লাগতেছে,
এই দেখো নিজেই বলে নিজেই করে, দোষ আমার দেয় লাস্টে, তাই তো?
তোমাকে সান্টা ক্লজ লাগছে।
क्या बोला तूने?
সান্টা ক্লজ, আমি তো স্যান্টা ক্লসই, আমি তো স্যান্টাই, আমি স্যান্টাই।
তুমি স্যান্টা, তুমি স্যান্টা।
গাইস ঠান্ডা লাগছে বিশাল, দুটো পরে এসেছি তাই বেরিয়ে পড়লাম এখন সুমিকে নিয়ে। লেহেঙ্গা পরে এসে জানি না ও কিভাবে বসবে। তো সে সুমি এসে একটু ভিডিও ভিডিও করছে, আমাকে 6টার সময় টাইম দিয়েছে, এখন বাজে 7:10। এখনো তোমার দোষ, তোমার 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 দোষ, তোমার দোষ, আমি লেট না।
তুমি এখনো বেরোনি, তোমার দোষ। শাট আপ! তুমি লেট করছো পিন্টু,
আরে না, বাড়ির থেকে মহোৎসব আর ওরই মেকআপ করতে অনেক লেট।
হ্যাঁ
আসলে আমাদের বাড়িতে মহোৎসব, এর জন্য গেটে অনেক শুট করতে অনেক লেট হয়ে গেছে।
আমি গেট রেডি করছিলাম।
ও
ইয়া চলো,
বাড়িতে অনুষ্ঠান
যেইভাবে হোক নিয়ে যেতে হবে। আর ওইখানে যাবো, এক্সাইটেড আছি খুব যে ওইখানে বিশাল সুন্দর সুন্দর ইয়ে হবে। তো চলো গাইস তাড়াতাড়ি চলা যাক।
তো রাখির বিয়ে নিমন্ত্রণ, তো রাখির বিয়ে নিমন্ত্রণ পেয়ে গেছে।
এই দেখো এই আরেকটা কি রে, এই একটা কি করে দেখো পাগল।
চলো ভাই রাখির বিয়ে নিমন্ত্রণ
আমরা চলে এসেছি রাখিদের বাড়ি। এই দেখো গাইস কত সুন্দর করে করেছে,
আমাকে দেখো নাকি
দেখো এত সুন্দর প্যান্ডেল। ও
ও সে আমাদের কোণে কই এসছি রাখিদের বাড়িতে, বাট আমাদের কোণে এখনো পায়ে মেহেন্দি পড়ছে।
আছে কোথায়?
হ্যাঁ
কিন্তু কি দেখেছে পাই?
না বললো বোনটা। আসো দাদা, আসো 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 আসো। দাদা আমাদের খুব ব্যস্ত আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো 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 আসো। দোলাদি সবাই, লিটন দা ফিটন সবাই রেডি হচ্ছে। দেখো গাইস এখানে সব এক একজন এক এক রকম। তো দেখো গাইস কেমন রেডি হচ্ছে, অনেকক্ষণ ধরে 1 থেকে 1.5 ঘন্টা ধরে রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বাবা গাইস দেখো
ওদিকে রাখি ডাকছে কিন্তু। এই অর্পিতা দি।
কি করবো বুঝতে পারছি না, সেজন্য ওই গাছের থেকে এই গাছের থেকে একটা পেয়ারা ছিললাম, পেয়ারা ছিলে নিয়ে খাওয়া শুরু করেছি।
আর খেলাম।
এখন নিচে যাবো, দেখি এখন রেডি হয়েছে কিনা সেটা গিয়ে দেখবো। তারা দেবো, নাহলে বেরোবে না। 8:30 বাজে গাইস, 8:30 না 9টা, 8:30। হ্যাঁ তো চলো নিচে যাই, নিচে নিচে। একটা জিনিস লক্ষ্য করেছো, সবাই এখন রেডি হলো, রেডি রেডি এখন যাবে ওইখানে, তাই তো?
হ্যাঁ, এতক্ষণ পর কটা বাজে?
আর ও এখনো চিবাচ্ছে, ঘাস চিবাচ্ছে।
কটা বাজে?
ঘাস চিবাচ্ছ নাকি তুমি?
কতক্ষণ লাগলো টাইম?
আধা ঘন্টা লেগেছে এখানে, আধা ঘন্টা 40 মিনিট।
মাত্র আধা ঘন্টা লাগলো?
তো আমরা ফাইনাল এখন রেডি হয়ে গেছি। এই যে আমি আর আমার দিদি, আমাদের কেমন লাগছে একটু বলো।
আহা,
দুজনই একই ড্রেস, একটু দিদিটা একটু হালকা, আমার একটু বেশি ডার্ক।
না, দুজনকে ভালোই লাগছে।
তো এখন রাখি দিদি বাড়ি যাবো, ওখানে গিয়ে আমরা এখন ডান্স
অন্য কিছু বললো না এখন।
মোটু
করবো। আর এই যে এখানে আমাদের দোলারানি, আমি পুরো একদম আরো সেম সেম পুরো একদম।
শুধু আমি একটু মধ্যিখান দিয়ে আয়, তোরা একটু আয় প্লিজ। এই
দাঁড়াও দাঁড়াও, এসো, লাইটটা ঘোরাও একটু।
এও না
দেখেছো?
গাইস, তো ফাইনালি আমরা রাখির মেহেন্দির জন্য সুন্দর করে সেজে গুজে নিয়েছি। দেখো সবাই রেডি হয়ে গেছে সুন্দর করে।
হ্যাঁ, ওর কালার মিসম্যাচ হয়ে গেছে,
এবার আমি হচ্ছে সবার থেকে ডিফারেন্ট পরেছি, সবাই পার্পল পরেছে।
তাই জন্য মাঝখানে দাঁড়িয়ে আমাদেরকে সরিয়ে দিয়েছে সাইডে।
না না, সব ঠিক আছে, সবাই কথা বলছে 1 2 3 4, কিন্তু এ কোনো কথা বলছে না, এ চুপচাপ থাকে,
ও এই যে আমার আরেকজন আছে।
ও সবসময় ও ঠান্ডা
এত কথা বলছি, বল থাক তোরাই বল ভাই, আমাদের বলার দরকার নাই।
ও সবসময় চুপচাপ থাকে।
না না, ও সবসময়।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
আমাদের খাওয়া দাওয়ার পালা এখন, মেহেন্দি ফেহেন্দি সব হয়ে গেছে।
হ্যাঁ, এবার খাবো, খেয়ে বাড়ি যাবো।
হ্যাঁ খেয়ে দিয়ে বাড়ি আর ভালো লাগছে না, কারণ 11:30 বাজে, না 11:30 10:30, বাড়ি যেতে 11টা 11:30 বাজবে। তো চলো তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে যায়।
আমার কান ব্যথা করছে গাইস, দামড়া কানের পড়েছি।
খাওয়া শুরু শুরু করো, শুরু কর।
থাক না, আসুক আসুক।
চলো বাড়ি যাই, খাওয়া দাওয়া হলো। বাবা কি শীত লাগছে, এখন থেকে হেলমেটটা নেবো, সোয়েটার নেবো।
ঠান্ডা লাগছে বিশাল এবার।
গাইস এতটা ঠান্ডা, খাওয়া দাওয়া করে আমি রাখিতে পারছি না, যেতে পারছি না।
আমি ভাবছি আবার রাত্রিবেলায় পুলিশে না ধরে, আমি সেটাই এক চিন্তা করছি। তো রাত্রিবেলায় হবে, আবার রসুলাপুর থেকে আমাদের অত দূর যেতে হবে। গাইস দেখো, চলো গাইস তাড়াতাড়ি চলে যাও, চলে যাও।
তোকে দুইজনের কি অবস্থা? হ্যাঁ
তো গাইস হেলমেট পরে নিয়েছি যাতে ঠান্ডাটা একটু কম লাগে। তো যাই হোক আমরা এখন হেলমেট পরে নিয়েছি, সুমিও রেডি হয়ে গেছে একদম বেরোনোর জন্য, একদম ঝাক্কা বেরিয়ে চলে যাবো বাড়ি। কারণ রসুলাপুর থেকে আমার বাড়ি প্রায় 8 কিলোমিটার, অত দূর আমার যেতে হবে।
ব্যাস আর বেশি ভিডিও তুলতে হবে না, বাড়ির লোকদের বাড়ি চলে যাবে। Bye bye.
এই থাম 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 স্যার,
ও বাই গাইস, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। কালকেই আবার আসছি নতুন কোনো ভিডিওতে, কি তার নতুন একটা ব্লগ নিয়ে আসছি, যেটা হলো হচ্ছে মেহেন্দি। মেহেন্দি বলি কেন, এটা হচ্ছে কি
আমরা পিন্টু রেগেছে, আমরা হবে না, রেগে গেলে ভালো হবে না খেলা। এই পিন্টু রেগেছে, নাই রাখ।